অবহেলা অনাদরে পড়ে থাকা জিনিসগুলো একসময় মানুষের চোখের মণি হয়ে ওঠে। আসলে এমনই অনেক ঘটনাই আমাদের সামনে আসলে ধরা পড়ে। এই যে দেখুন না, আমি অনেকগুলো পেঁয়াজ রসুন কিছু আলু দিয়ে ভেজে নিয়েছি। একটা অবহেলিত একটা শাক রান্না করব, যেটা চাষবাস করা হয় না বা কেউ গুরুত্ব দেয় না। যখন তখন খালে বিলের পাড়ে, পুকুর পাড়ে, বাড়ির আঙিনায় যে কোনো সময় এটা নিজে নিজেই উঠে যায়। একটু পানির ছোঁয়া পেলেই সে নিচ থেকে আগ বাড়িয়ে হয়ে যায়। জি, এটা হচ্ছে গিমা শাক। তো এরকম করে গিমা শাকটা রান্না করে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটা অনাদৃত একটা শাক বলা যায়, যেটাকে আসলে কেউ চাষ করে না, কখনো চাষ করার চেষ্টাও করে না। অনেক শাকই কিন্তু ইদানিং চাষ হচ্ছে, যেগুলো মাঠে ঘাটে হতো এখন এগুলো চাষ হচ্ছে, যেমন বথুয়া শাক, অনেক শাক কিন্তু এখন বর্তমানে চাষ হচ্ছে। কিন্তু এই গিমা শাক চাষ হচ্ছে কিনা আমার জানা নেই, কারণ আমাদের এলাকাতে সবসময় যে বিলের পাড়, পুকুর পাড়, খালের পাড় এসব থেকে এই গিমা শাক সংগ্রহ করা হয়। তেতো যারা পছন্দ করে তাদের কাছে তো খুবই প্রিয় এই শাক। আমার কাছে তো অনেক ভালো লাগে এই শাকটা। তো আমি যখনই পাই তখনই রান্না করি। তো আমার শাশুড়িও জানে আমি এবং আমার হাজব্যান্ড এই শাকটা অনেক পছন্দ করি। আমার শাশুড়ি এক গাদা শাক দিয়ে দিয়েছে। তো বলছিলাম যে আসলে অবহেলিত থেকেও যে মানুষ কত কিছু অর্জন করতে পারে সেটা আজকে একটা নিউজ দেখে বুঝতে পারলাম। মা মারা গেছে ছোটবেলায়, মা মারা যাওয়াতে বাবার কাছে ঠাঁই হলো না, হলো নানার বাড়িতে। তেমন পড়াশোনা টিউশন নেওয়ার মতো ওইরকম ক্ষমতা নেই, নানা নানিও হয়তো ওইরকম সামর্থ্যবান নয়, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত আর কি অশেষ মেধা আল্লাহ তাকে দিয়েছে। সে মেডিকেলে চান্স পেয়েছে নিজের যোগ্যতায়। আল্লাহ এসব মেধাবীদেরকে আল্লাহ যেন অনেক দূরে নিয়ে যায়, এরাই ভবিষ্যতে দেশের অনেক বড় একটা অবদান রাখবে দেশের উন্নয়নে এবং দেশের মুখ খুব ভালো করে উজ্জ্বল করবে। যে একদম কারি কারি টাকা খরচ করলে টিউশনে ভরে দিলেই যে একদম ভালো স্টুডেন্ট বা ভালো একজন ডাক্তার হয়ে যাবে ওরকম না। আল্লাহ সহায়তা করলে, আল্লাহ চাইলে কি না হয়। তো মানুষকে কখনো তার পোশাক আশাক বা তার আবাসস্থল দেখে যোগ্যতা যাচাই করতে নেই। মানুষকে যাচাই করতে হবে তার মেধা আর তার বুদ্ধি দিয়ে, তার মন মানসিকতা দিয়ে। তাহলে কিন্তু একটা ভালো মানুষ পাওয়া যায়। আর একজন ভালো মানুষই কিন্তু একজন ভালো নাগরিক। প্রত্যেক ভালো নাগরিক কিন্তু ভালো মানুষ নয়। আল্লাহ হাফেজ।